এ শালা বুড়োর পো মনে হচ্ছে গাঁজা খেয়ে খেয়ে মরবে। না যাই দেখি বুড়োটা কি করতেছে। এই যে বুড়ো, আর কত গাঁজা ঢুকাবে?
ওই গাড়ি থেকে লাভ আগে, তোর হেলমেট কই, হেলমেট কই, লাভ আগে।
আমি কে জানিস? আমি কে জানিস? কি হয়েছে? তুই সে আবার জাং ধরা ত্রিশূল নিয়েছিস? আগের বছর যে আমাকে খুঁচে দিয়েছিলিস, আমাকে 5টা টিটেনাস নিতে হয়েছে। আজকে তোরা রক্ষা নেই।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মা দুর্গা আমাকে পাঠিয়েছে মহিষাসুরকে খোঁজার জন্যে। সে যা জানোয়ার লম্পট, তাই মর্তে আমি কোথায় খুঁজবো দেখি তবুও। এই খড় জোর গেছে, এ শালা মহিষাসুর এ মেয়েটার সঙ্গে কেলেঙ্কারি করেছে। নারায়ণ নারায়ণ নারায়ণ। মহিষাসুর তো পুরোটা খড় জড়িয়ে ফেলেছে। যাই একবার জঙ্গলের দিকে দেখি।
মর্তে এত চারা চারা ছেলেদের গাঁজা খাওয়া বেড়েছে, শেষ পর্যন্ত আমি গাঁজা পাবো নাকি চিন্তা হয়।
এ শালা বুড়োর পো মনে হচ্ছে গাঁজা খেয়ে খেয়ে মরবে। না যাই দেখি বুড়োটা কি করতেছে। এই যে বুড়ো, আর কত গাঁজা ঢুকাবে? সামনে মহালয়া এসে গেছে, তা হুঁশ আছে তো?
কি হয়েছে? গাঁজার নামে অপবাদ? যে করে গাঁজা নিন্দ তার মন্দ করে বাবা পঞ্চানন্দ। সেই পঞ্চানন্দ হলো আমি স্বয়ং শিব। সেই শিবের স্ত্রী হয়ে গাঁজার নামে অপবাদ করছো?
আহ ওলা উঠো, গাঁজা খেয়ে খেয়ে বুড়োর মৃত্যু হবে। ভাগ্যিস স্বর্গে এখন ক্যান্সার ছড়ায়নি। মরতে যেভাবে ক্যান্সার ছড়িয়েছে, যদি স্বর্গে হতো তাহলে বুড়ো কবে পটল তুলে নিত।
কানের দ্বারে আর ঘ্যানের ঘ্যানে করিয়েছি, নিজেকে গাঁজা সেজে খেত, বড্ড বিরক্তি লাগতেছে। কাতু আর গনসা নন্দী আর ভিঙ্গি কেনে কোথায় গেছে?
এটাও খুঁজ রাখোনি? কদিন আগে চন্দ্রগ্রহণ গেল না, রাহু পুরো চাঁদকে গিলে খেয়ে নিয়েছিল, তাই চাঁদটা কিরকম অবস্থা আছে তাই সেখানে দেখতে গেছি।
সামনে যে মর্তে পূজা আছে, তারা মামার বাড়ি যাবে না?
তারা সব ভাই বোন মিলে পুজোর আগে সব চলে আসবে।
তা ঠিক আছে, তা মহালয়ের কি পরিস্থিতি?
মহালয়ের যুদ্ধ তো কাল ভোরে। তা তোমার ত্রিশূলটা ঠিক আছে তো, না জাং পড়ে গেছে?
ত্রিশূল কি আর আমি আর ব্যবহার করি? তুমি সেই বছরে একবার অসুরকে ত্রিশূল দিয়ে একবার করে খোঁচো আর মাথায় একবার তুলে রেখে দাও, দেখো কোথায় পড়ে আছে, জাং পড়ে গেছে না ভালো আছে, না হলে বিশ্বকর্মার কাছে দিয়ে আসো, জাং একদম পালিশ করে দেবে।
সবে বিশ্বকর্মা পূজা গেল, তার উপরে যা ধকল চলেছে তার দ্বারা কিচ্ছু হবে না, যা আছে ওই দিয়ে খুঁচে মেরে দেবো। নারদকে অসুরকে খুঁজে পাঠিয়েছি, তার আগে আমি মরতে কি হচ্ছে আমি দেখে আসি।
এবার পূজায় সাজব টুকু মোটার গো ঠাকুর তোর দাদাকে তুই দিবি টুকু বলে ও ঠাকুর।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
কি ব্যাপার, কি ব্যাপার?
মহিষাসুর, তুই এক বছর ধরে বহু মানুষের খুন, ধর্ষণ, মার্ডার করেছিস, কিন্তু এবার তোর আর কোনো ক্ষমা নেই।
নারদ, তোকে একটা কথা বলি শোন, স্বর্গের যত দেব দেবী আছে তার মধ্যে তুই হচ্ছিস ভিলেন, মানে দুগুণে শোল, একুলেও খাবি ওকুলেও খাবি।
মহিষাসুর, এই অহংকারই তোর পতনের কারণ। মর্তে তুই এক বছর ধরে আছিস, বহু মানুষের ক্ষয়ক্ষতি করেছিস, কিন্তু আর না, এবার তোর ধ্বংসের দিন গোনা শুরু।
আরে নারদ, বহু নারীকে মরতে ধর্ষণ করে তাদের মধু পান করে আমি অমরত্ব লাভ করেছি, আমি অমর।
শোন মহিষাসুর, তুই নারীকে ধর্ষণ করেছিস, ওই নারীর হাতে তোর মৃত্যু হবে।
নারদ, আমি যদি মনে করি তোকে এখানেই লাশ বানিয়ে রেখে দেবো, এখানে বেশি তুই খড় দৌড়াসনি।
নারায়ণ নারায়ণ নারায়ণ। না, এখানে বেশি খড় জড়িয়ে লাভ নেই, দুর্গা আমাকে জানাই।
আশ্বিন মাসে চাঁদার পয়সা খেতে দেবী দশ ভুজা মা দুর্গা চার
নারায়ণ নারায়ণ নারায়ণ। মা, মহিষাসুরের তো প্রচুর অহংকার বেড়ে গেছে, আর এক বছর মরতে থেকে থেকে তার রাহাজানি বেড়ে গেছে।
এখন ও শয়তানটা কোথায় আছে?
সুন্দরবন নদীর পাড়ে শুয়ে আছে।
আচ্ছা হোক, কাল সকালবেলা ওকে সাইজ করব।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
কুমার টুলি ঘুরে গুগলি গণেশ কিটকাট কার্তিক লক্ষ্মী লক্ষ্মী সানরাইজ সরস্বতীকে নিয়ে আর
মাসে শেষ হয়ে গেছে, যে কোনো প্রকারে গাড়ি ধরে আজ চালান কাটতে হবে।
মনে হচ্ছে পুলিশ দাঁড়িয়ে আছে। মা, রাস্তায় পুলিশ গাড়ি ধরছে আর মহিষাসুর পিছনে আসছে। ওর মাথায় হেলমেট নেই আর সঙ্গে মেশিন গান আছে। ওকে ধরিয়ে দিলে কেমন হবে বলো তো?
ঠিক হবে, তবেই ও উচিত শিক্ষা পাবে।
ঠিক আছে, আমি কিন্তু পুলিশকে গিয়ে বলবো, তুমি চুপ করে থাকবে।
ওই দাঁড়া দাঁড়া, গাড়ি দাঁড় করো। এই তোমার গাড়ির লাইসেন্স আর সব ঠিক আছে তো?
স্যার আমাদের সব ঠিক আছে, পিছনে একজন আসছে, ওর মাথায় হেলমেট নেই আর দুটো সিং আছে, সঙ্গে আবার মেশিন গান আছে, ওকে ধরবে।
ওকে ধরে জেলে পুরে দেবে, যেন কোনোদিন না ছাড়া পায়।
আচ্ছা ঠিক আছে, রাস্তার মাঝখানে সরে যাও, ভিড় খালি যাও, তাড়াতাড়ি যাও যাও যাও। ওই তো একটা মাল আসছে, দুটো সিংওয়ালা, ও আজ আসুক, ওকে আজ আমি ধরবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানটা দাঁড়া আগে। ওই গাড়ি থেকে লাভ আগে, তোর হেলমেট কই, হেলমেট কই, লাভ আগে।
আমি কে জানিস? আমি কে জানিস? আমি হলাম মহিষাসুর। ও বাবা, যা ঠান্ডা গরম পড়েছে, যার জন্য কাশিটা হয়েছে।
এই তোর হেলমেট কোথায়?
হেলমেট? কিসের হেলমেট? আমি হলাম মহিষাসুর, মহিষাসুরের আবার কিসের হেলমেট?
ওই তোর লাইসেন্সটা কি, লাইসেন্সটা দে।
লাইসেন্স? মহিষাসুরের কাছে লাইসেন্স চাইতেছি।
এই যে হেলমেট নি, আবার কাছে ওটা কি দেখি, কাছে ওটা কি, আবার বন্দুক। এই গাড়ির চাবিটা দে, আর থানায় গেলে বুঝবি লাইসেন্সটা কি। আবার হাতে বন্দুক না ঘুরছিস, দে অস্ত্রটা দে,
এই আমার অস্ত্রে হাত দিবি না তুই। না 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 না, আরে ছেড়ে দে, ছেড়ে দে বাবা, আমার প্যান্ডেলে বাঁশ পড়ে গেছে, আমি না গেলে আবার যুদ্ধ হবে না।
অস্ত্র দে, আগে অস্ত্র দে। এই গাড়ির চাবি দে, গাড়ি চালা।
ও বাবা আমার ছেড়ে দে রে, ছেড়ে দে রে বাবা আমার। আরে বাবা, যুদ্ধটা যদি না করতে পারি মর্তবাসীর এবছর মহালয়াও দেখা হবে না, আর মহালয়া না হলে দুর্গা পূজাও হবে না। বাবা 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 আমার ছেড়ে দে বাবা আমার, বাবা আমার ছেড়ে দে রে, ছেড়ে দে বাবা আমার, দেরি হয়ে দুর্গা আবার আমাকে পিষে মারবে। এবার আমার কি হবে গো? আমার কে এবার নিয়ে যাবে গো? সেটারে দুর্গা খুব খিস্তেছে, গেলে আমার পিছে পিছে মারবে গো। আমি কি করব? আমার গাড়িও ছাড়কে নিল, বন্দুকও নিল। এবার আমি অ্যাকশন করতে কি করে যাব? মা দুর্গা, দুর্গা মা গো। অনেকক্ষণ হয়ে গেছে, রাস্তার দিকে যাই, গাড়ি টাড়ি আসছে নাকি দেখি।
ওই তো একটা গাড়ি আসতেছে। ও টোটো, দাঁড়া দাঁড়া রে, দাঁড়া রে বাবা, আমাকে নে চলে, দাঁড়া রে বাপ, দাঁড়া রে, না রে তোদের বছর মহালয়া দেখা হবে না। আরে বাবা হাত জোড় করেছি, দাঁড়া রে, দাঁড়া রে। এই টোটো তুই তাড়াতাড়ি চালা, সেখানে নদীর ধারে দুর্গা দাঁড়িয়ে আছে, গেলে আমি যুদ্ধ হবে, তুই একটু তাড়াতাড়ি চালা ভাই, চালা।
হ্যাঁ চালাচ্ছি, আমি ঠিক ঝড়ের গতিবেগে তোমার পৌঁছে দেবো। ও মহিষাসুর, মহিষাসুর, ও লাভ, নদীর ধারে চলেছি, তোমার দূর দূর জায়গায় চলেছি, লাভ তাড়াতাড়ি।
কে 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 কোথায় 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 কে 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 কোথায়?
আগো নদীর ধারে চলেইছি, কোথায় দুর্গা দাঁড় গেছে যে, লাভবে তো তাড়াতাড়ি।
চলে এসেছিস? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই শালা শোন শোন শোন, তোর মহিষাসুর ভিতর ঢুকিয়ে দেবো একদম, আর ভাড়াটা দিয়ে যাবি তো নাকি? চলে যাচ্ছি যে।
আরে আমি মহিষাসুর, আমার কাছে তুই ভাড়া চাইতেছিস? আগে যুদ্ধটা করতে দে, যদি বেঁচে থাকি আগের বছর ভাড়া দেবো। কোথায় গেল, কোথায় গেল দুর্গা? আরে আমার দেখে কি তুই ভয়ে পালিয়ে গেলি নাকি?
পয়সা খেতে দেবী দশ ভুজা মা দুর্গা, 4 দিনের টুরে কুমার হুগলি গণেশ কৃষ্ণ কার্তিক লক্ষ্মী লক্ষ্মী সানরাইজ সরস্বতীকে নিয়ে আসবে মা প্যান্ডেলের মধ্যে দেবী দশ ভুজা এবার।
কি রে মহিষাসুর, তোর অস্ত্র কোথায়? তুই খালি হাতে আছিস? তুই কি আমাকে ভয় পেয়ে গেলি? কিছু আনিসনি?
উড়ি বাবা। উড়ি বাবা। উড়ি বাবা।
ও বাবা, আর পারবো নি, এবার বরঞ্চ মেঘের কোলে লুকিয়ে যাই।
কোথায় পালাবি তুই মহিষাসুর? তোকে ত্রিভুবন খুঁজে তোকে আমি হত্যা করব।
আয় অস্ত্র আয়, আমি মেঘের আড়ালে লুকিয়ে আছি, এবার আমাকে তুই কোথায় খুঁজবি খোঁজ।
কোথায় লুকালি মহিষাসুর? তুই বেরিয়ে আয় আগে, তুই যেখানেই থাকবি তোকে খুঁজে বার করে আমি মারবো। বেরিয়ে আয় আগে বলছি।
আরে শালা, দুর্গা সেই আবার পিছনে পিছনে ধাওয়া করতেছে। না না, একে তো আর ছাড়া যাবে না, আজকের এর খড় জড়িয়েই ছাড়বো।
আয় মহিষাসুর, বেরিয়ে আয় আগে, তুই কোথায় লুকিয়ে আছিস? বেরিয়ে আয় আগে বলছি।
তুই কি ভেবেছিস তোকে আমি ছেড়ে দেবো? আমি আজকের মাছ মারা তরোয়াল নিয়েছি, আর বাজার থেকে ঘাস মারা ওষুধকে আমি আজকে অমরত্ব লাভ করেছি। তোকে আজকে আমি মেরেই ছাড়বো।
হে পতি পরমেশ্বর মহাদেব, তুমি আমার ওই জঙ্গরা ত্রিশূলটা দাও তোমার।
কি হয়েছে? আমার দুর্গাকে পরাস্ত করা? দিচ্ছি এই জাংপোড়া ত্রিশূলটাকে নিয়ে, বুঝবি এবারে তুই।
কি হয়েছে? তুই সে আবার জাং ধরা ত্রিশূল নিয়েছিস? আগের বছর যে আমাকে খুঁচে দিয়েছিলি, আমাকে 5টা টিটেনাস নিতে হয়েছে, আজকে তোরা রক্ষা নেই। আয়, কোথায় গেলি তুই? আয়, এগিয়ে আয়।
ঠিক আছে, দাও এবার খুঁজে দাও, খুঁজে দাও, ভালো করে খুঁজে দাও।
হরে কৃষ্ণ হরে হরে।
পাড়ার ছেলে ঘরে ঘরে।
পাড়ার ছেলে
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে সবাই দেখলে অবশ্যই কমেন্ট করবে। আর আমরা প্রথমে একটা ভিডিও করেছি পার্ট 1, অনেকে কমেন্ট করেছিলে যে ভিডিওটা ভালো হয়েছে আর একটু বেটার করার জন্য, কিন্তু আমরা প্রথম যে ভিডিওটা বানিয়েছি কিভাবে দুর্গা মরতে এলো, আর এবারে যে ভিডিওটা করেছি মহালয়া, তো কেমন হয়েছে সবাই একটু বলবে। কৌশিক, খড় জড়িয়ে ফেলেছি, বলো কিছু।
তো বন্ধুরা, আমরা এখানে আজকের অনেক দিন বাদে আমরা অনেক নতুন নতুন জায়গায় শুট করতে এসেছি। তো এখানে প্রচুর ক্রাউড হয়েছে এবং আমাদের অনেক অনেক বন্ধুরা, হ্যাঁ, আমাদের সাবস্ক্রাইবার বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, তারা কিন্তু আমাদের প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে। আমরা খুব খুশি। তোমরা আমাদের এইভাবে সাপোর্ট করতে থাকো। হ্যাঁ, আমরা পরবর্তী দিনে আরো খুব ভালো ভালো ভিডিও দেবো। তো এই ভিডিওটা হয়েছে কেমন হয়েছে অবশ্যই বলবে। আর জয়ন্তদা কিছু বলো।
আমরা অনেকদিন পরে এইভাবে বাইরে শুট করতে পেরেছি, কিন্তু মানে অনেকদিন পরে পেরেছি, একটা ভয় ছিল আমাদের মধ্যে।
একদম।
2 বছর পর, 1 বছর পর,
এক বছর পরে পুরো আমরা এরকম বাইরে শুট করতে পেরেছি, নিজেদের মধ্যে একটা ভয় ছিল
যদিও আমাদের মনে সাহস এতটা ছিল না যে আমরা অ্যাকচুয়ালি এইভাবে ভিডিওটা করতে পারবো।
করতে পারবো। যা হোক, আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে, সবাই ভালোবাসা সবাই দিয়েছে আমাদের মধ্যে।
সবাই ভালোবাসা দেশে।
আর আমাদের চ্যানেলে এই মুহূর্তে যারা নতুন ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজে যারা নতুন নতুন হবে তারা ফলো করো। বিশ্বদা।
বিশ্বদা কিছু বলো।
আর বন্ধুরা, ভিডিওটা কোন পার্টটা ভালো লাগলো অবশ্যই জানাবে, লাইক করে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। আর জয়ন্ত কৌশিকদা, তুমি ফিনিশিংটা দাও।
তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। tata.
Tata, bye bye.